সুপ্রিয় কোরিয়ান ভাষার শিক্ষার্থী, ফ্রি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারে আপনাদের স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো এইচআরডি কোরিয়া কর্তৃক প্রকাশিত নতুন যে টেক্সটবুক, সেই টেক্সটবুকের আমরা আজকে 9 নম্বর অধ্যায়ে আছি এবং 9 নম্বর অধ্যায়ের প্রথম ক্লাসে আছি। তো দেখেন নয়কে কোরিয়ান ভাষায় আসলে কি বলা হয়। আসলে নয়কে কোরিয়ান ভাষায় বলা হয় খু। খু মানে হচ্ছে 9 আর গোয়া মানে অধ্যায়, 9 নম্বর অধ্যায়। তো আসলে এই 9 নম্বর অধ্যায়ে যে টপিকটা সম্পর্কে বলা আছে সেখানে বলছে উমশিক মানে খাবার, ঝুমুন শব্দের অর্থ অর্ডার। অর্থাৎ এই অধ্যায়টা মূলত খাবারের বিষয় নিয়ে আলোচনা করা হবে এবং অনলাইনে যে খাবার অর্ডার করা হয় বা সরাসরি আপনার দেখা গেছে রেস্টুরেন্টে গিয়ে যখন খাবার অর্ডার করা হয় কি কি খাবেন সেই বিষয়গুলো সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। এই অধ্যায়ে মূলত বলা হয়েছে মেনু। এই মেনু শব্দের অর্থ আসলে তথ্য বোর্ড। আসলে তথ্য বোর্ড বলতে খাবারের যে খাবার তালিকা থাকে, যেখানে খাবার বিভিন্ন রকম খাবার থাকে, নাম থাকে, প্লাস সেখানে আর কি ওই খাবারের দামটাও এরকম করে উল্লেখ থাকে, সেই মূলত তথ্যবোর্ডকে বোঝানো হয়েছে মেনু। মেনু দ্বারা সেই সকল তথ্যবোর্ডকে বোঝানো হয়েছে। তো এখানে বিভিন্ন খাবারের নাম বলছে, এগুলো আমরা একটু পরেও পাবো, সেগুলো থেকে আর কি দেখে নেবো। আপাতত এখানে দেখেন বলছে মুয়া। মুয়া শব্দের অর্থ কি? থুসি গেছ খাবেন। এই থুসিদা শব্দের অর্থ খাওয়া, সেখান থেকে আসছে থুসি গেছ কি খাবেন। এখানে গেট একটা শব্দ ব্যবহার করছে যেটা মূলত ফিউচার অর্থ বহন করে, ফিউচার টেন্স হিসেবে ব্যবহার করা হয়। এখন আপনারা হয়তো বা শর্টকাট পদ্ধতিতে এইটা জানেন যে একটা সেন্টেন্সের সে এন্ডিং অংশে গিয়ে যদি সাংসিয়ত বাচিমে থাকে তাহলে সেটা কি হয়, সেটা মূলত পাস্ট টেন্স বোঝায়, যেটা আমি আপনাদের বুঝিয়েছিলাম। বাট এখানে এরপরে আপনাদের এটাও বলেছিলাম যে সাংসিয়ত বাট এই গেট শব্দটা একটু ব্যতিক্রমী শব্দ যেখানে সাংসিয়ত থাকে, বাট আপনারা এটা মনে রাখবেন এই গেট দ্বারা সাধারণত ফিউচার অর্থ প্রকাশ করে, যেমনটা এন্ডিং অংশে গিয়ে রিউল বাচিমে থাকলে ফিউচার অর্থ প্রকাশ করে থাকে। তো সেম ভাবে এখানে সাংসিয়ত যদি বাচিমে থাকে সেক্ষেত্রেও মূলত এই গেট অর্থাৎ গেট যদি থাকে সেক্ষেত্রে এটা ফিউচার অর্থ বহন করে, অন্যথায় সাংসিয়ত বাচিমে থাকলে পাস্ট টেন্স। তখন বলছে মুয়া থুসি গেছে কি খাবেন এরকমটা বলছে। তখন বলছে বিবিমবাপ, বিবিমবাপ জুসিও দিন। জুসিও শব্দের অর্থ হচ্ছে দেয়া, এটা আমরা আজকে দেখবো আজকে। এখন এখানে বলছে মনভাব ব্যাকরণ, একটা হচ্ছে ঝুসেও অর্থাৎ দিন, আর একটা হচ্ছে হাগো, দুইটা ব্যাকরণ আছে। এখন এখানে বলছে অহুই মানে শব্দকোষ, উমশিক খাবার সম্পর্কিত 1 নম্বর একটা শব্দকোষ আছে, আর 2 নম্বর বলছে সূর্যা সংখ্যা ওয়া, এবং বলছে ফুললিউসা। ফুললিউসা শব্দের অর্থ শ্রেণীবদ্ধকরণ বা শ্রেণীবিন্যাসকরণ, এমনটা অর্থ প্রকাশ করে। সংখ্যা এবং শ্রেণীবিন্যাসকরণ বা শ্রেণীবদ্ধকরণ। মুন ওয়া সংস্কৃতি ওয়া এবং জঙ্গ তথ্য, সংস্কৃতি এবং তথ্য যেটা আছে বলছে হানগুগিনুই অর্থাৎ কোরিয়ানদের শিক্ষা মানে খাবার বা কোরিয়ান খাবার যেগুলো বলা হয়েছে, কোরিয়ানদের যে খাবারগুলো আছে সেগুলো সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। হাকসুপ অর্থাৎ অধ্যয়নের বা অনুশীলনের মুখ্য অর্থাৎ উদ্দেশ্য, কেন এই অধ্যায়টা পড়বেন আর কি শিখতে পারবেন সেটাই বলা হয়েছে। বলছে উমশিগুল খাবার, বলছে ঝুমুন হাল সুইতা, এই ঝুমুন হাদা মানে অর্ডার করা, সুইত মানে পারা, অর্ডার করতে পারা যাবে। অর্থাৎ এই অধ্যায়টা যদি আপনি পড়েন তাহলে দেখা যাবে আপনি কোরিয়াতে যাওয়ার পরে ধরেন কোনো একটা রেস্টুরেন্টে গেলেন, তো সেখানে গিয়ে যে খাবারটা অর্ডার করবেন কিভাবে অর্ডার করা হয় সেই বিষয়গুলো আর কি মূলত আপনারা এই অধ্যায় থেকে শিখতে পারেন। আসলে মূলত কোরিয়ান ভাষার বইটা নতুন বের করার একটাই কারণ হচ্ছে, সাধারণত আমরা আগের বইটা যেটা শিখেছিলাম সেটা দিয়ে আসলে আমাদের কোরিয়াতে গিয়ে চলার পথে, কাজের পথে আর কি আমরা সঠিকভাবে কথা বলতে পারি না বা অত স্ট্যান্ডার্ড মানে ছিল না। বাট এবার যে বইটা আসলে প্রকাশ করা হয়েছে, এই বইটা মূলত আপনাকে কোরিয়ান জীবন আর কি অতিবাহিত করার জন্য সর্বোচ্চ পরিমাণ হেল্প করবে, তেমনভাবে এই বইটা আর কি তৈরি করা আছে অত্যন্ত স্ট্যান্ডার্ড ভাবে। তো দেখেন এখানে বলছে মূল গণে অর্থাৎ জিনিসপত্রের গ্যাস রুল অর্থাৎ গণনা, বলছে মারাল সুইত্তা অর্থাৎ গণনা সম্পর্কে কথা বলতে পারেন। এখানে বলছে মারাল সুইত্তা, এই মাল হাদা মানে কথা বলা, সুইত মানে পারা, কথা বলতে পারা যাবে কি সম্পর্কে, জিনিসপত্রের আর কি সংখ্যা সম্পর্কে বা জিনিসপত্রের সংখ্যা বলতে পারবেন বা জিনিসপত্র গণনা করে বলতে পারেন। এই গ্যাসু, গ্যাসু শব্দের অর্থ মূলত সংখ্যা গণনা বা বলতে পারেন যে সংখ্যা, এরকমটা আর কি। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে আসলে আমাদের 9 নম্বর অধ্যায়ের অহুই মানে শব্দকোষ, ইল মানে এক, সেখানে উমশিক মানে খাবার সম্পর্কে বলা হয়েছে। তো আসলে এখানে আমরা পিকচারগুলো একটু দেখবো আর নামগুলো একটু দেখার চেষ্টা করব। তো একটু দেখে রাখলে বিষয়গুলো ভালো থাকবে। এরকম পিকচার অনেক টাইম আসে পরীক্ষায়। বিবিমবাপ, বিবিমবাপ যেটাকে বলা হয় এটা একটা খাবার। তারপর বলছে কিমবাপ, তারপরে উদং, রামিয়ন, রামিয়ন শব্দটা অনেক আসে কিন্তু বিবিমবাপ শব্দটাও আসে, ঠিক আছে, কিমবাপও আসে। এরপরে বলছে খিমচি চিগে শব্দটাও আসে পরীক্ষায়। তারপর বলছে দৈনজান চিগে, এটাও আসে। তারপরে বুলগোগি বা ফুলগোগি যেটা বলেন। তারপর বলছে দোনগাসু, দোনগাসু শব্দটা আসলে এবার নতুন আর কি। এরপরে দেখেন এখানে বলছে জাজাংমিয়ন, জাজাংমিয়ন হচ্ছে এটা মূলত সিমের বিচি দিয়ে তৈরি এক ধরনের খাবার আর কি। তা বলছে থাংসুয়ুক, এই থাংসুয়ুক একটা খাবার। পিৎজা, পিৎজা যেটাকে আমরা বলে থাকি, চিকেন যেটাকে বলা হয়, চিকেন যেটাকে বলা হয়, ঠিক আছে। তো এখান থেকে মূলত আপনারা পিকচারগুলো এবং আর কি খাবারের পিকচারগুলো সুন্দরভাবে দেখবেন, নামগুলো দেখবেন। আর এখান থেকে মনে রাখা সবচাইতে বেশি ঝোয়া হাদা মানে পছন্দ করা, আর শিরো হাদা মানে অপছন্দ করা, একটা আরেকটার বিপরীত শব্দ হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা শব্দ। তারপর বলছে মাসিত্তা, যেটার অর্থ স্বাদ আছে, আর মাসত্তা শব্দের অর্থ হচ্ছে স্বাদ নেই। আর ঝোম, এই ঝোম শব্দের অর্থ একটু, একটু বোঝায়, তো অল্প পরিমাণে এরকমটা বোঝায় আর কি। তো এখন বিষয়টা একটু খেয়াল করে দেখেন, আমরা মূলত এখানে বেশ কিছু পিকচার দেখলাম এবং বেশ কিছু পিকচারের সাথে সাথে এখানে মূলত বেশ কিছু তথ্যগুলো দেখলাম যে আসলে কি সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে, এই বিষয়গুলো মূলত আমরা কি করলাম দেখলাম। এখন আমাদের কাজ হচ্ছে এখানে যে উদাহরণ প্রশ্নগুলো দেওয়া আছে বা যেগুলো আর কি বাড়ির কাজ হিসেবে দেওয়া আছে, বলছে খুরিমূল ছবি পোগো দেখে থেওয়া আলোচনা ওয়ানসং আছে সম্পূর্ণ করুন। ছবি দেখতে হবে এবং একটা প্রশ্ন আছে, বাকি যে শূন্যস্থান আছে সেটুকু আপনাকে ফিল আপ করতে হবে। তো কিভাবে ফিল আপ করবেন, এখানে বলা হয়েছে মুয়াসুল কি মগয় খাবেন, মক্তা মানে খাওয়া, যেহেতু প্রশ্ন করছে কি খাবেন। তো এখানে যেহেতু পিকচারটা আছে তো আমরা দেখতে পাচ্ছি এটা থানসুয়ু, এটা এই খাবারের নাম কি থাং সু, আপনারা লিখবেন যে থাং, আপনারা যখন পিকচারটা ভালো করে পড়বেন তখন আর কি খাবারের নামগুলো আপনাদের ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। থাংসু ইউক।
এখন এর সাথে এই দুটার মধ্যে কোনটা ব্যবহার হবে? দেখেন বাচ্চিম আছে, তো বাচ্চিম থাকলে কি হয়, এই উল্টা ব্যবহার হয়, আপনারা জানেন। এই এটা মূলত ব্যবহার করবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন 2 নম্বর যেটা আছে সেখানে বলছে দেশ মাসিচ্ছয়, দেশের মজা আছে। তো এখানে বলছেন হ্যাঁ মাসিচ্ছয়, হ্যাঁ মজা আছে। তাহলে এই খাবারের নামটা কি? এই খাবারের নামটা আপনার জানতে হবে আর কি। দোন গাছু, তাহলে এখানে লিখবেন দোন, বা অনেকে বলতে পারেন থোন, থোন মানে আসলে টাকা বোঝায়, শুধু থোন দ্বারা, ঠিক আছে। আর এখানে বলবেন দোন গাছু, ঠিক আছে, এখানে গা সু। এখন এটার সাথে যেহেতু বাচ্চিম নেই তার মানে এই গা পার্টিকেলটা যুক্ত হবে, এই আর কি। এভাবে মূলত আপনাদের পার্টিকেল যুক্ত করা শিখবেন, সেই সাথে আপনার পিকচারটা ঠিকঠাক পড়া হলো কিনা সেটাও মূলত আপনি এখান থেকে ট্রাই করে নিতে পারবেন। তো মুয়াসুল কি জয় পছন্দ করেন, তো এখানে যেহেতু খাবারের নাম দেওয়া আছে তার মানে এটা দেখেই বলতে পারেন যে কি পছন্দ করেন। তো এটাকে কি বলা হয়, এটাকে সাধারণত আসলে বলা হয় খিমবাব, যেটাকে। তো আপনি লিখবেন খিমবাব, যেহেতু বাচ্চিম আছে তার মানে এই গামারটি ব্যবহার হয়, খিমবাবুল জয়, কিংবা পছন্দ করি। এরপরে এইটা দেখেই বুঝতে পারছেন এটা হচ্ছে চিকেন, যেটাকে বলে চিকেন। তো পিজা রোল অর্থাৎ পিজা জয় পছন্দ করেন, তখন বলছে আনিও না। তাহলে এই যে খাবারের নাম কি, এই খাবারের নাম হচ্ছে আপনি জানেন যে পিৎজা, হ্যাঁ, যেটাকে চিকেন বলা হয়। পিৎজা পছন্দ করেন না, তো এই খাবারের নাম হচ্ছে চিকেন, এটা আপনি পছন্দ করেন, তাই আপনি লিখবেন চিকেন, চিকেন, বাচ্চা আছে তাই এই গামারটি ব্যবহার হবে, চিকেন উল জয় অর্থাৎ চিকেন পছন্দ করেন। এভাবে মূলত আপনাদের কি করতে হবে, এগুলো পিকচারগুলো ট্রাই করতে হবে, ঠিক আছে। এরকম ভাবে আপনি আরো পিকচার ট্রাই করে নিতে পারেন। এবার আসেন আজকের অধ্যায়ের সুন্দর একটা গ্রামার এবং খুব জানার একটা বিষয় আছে এই গ্রামার থেকে, অনেকে হয়তো বা সেই তথ্যগুলো সঠিকভাবে জানেন না। তো আসলে মনবব মানে ব্যাকরণ, ইল মানে এক। তো আমরা আজকে আছি 9 নম্বর অধ্যায় এবং 9 নম্বর অধ্যায়ের যে 1 নম্বর ব্যাকরণটা আছে সেটা মূলত ঝুসে। এই ঝুসিয়া শব্দের অর্থ কি দিন। কোনো কিছু চাওয়ার ক্ষেত্রে সাধারণত এটা নাউন, অর্থাৎ নাউনের সাথে বসে থাকে। কোনো কিছু চাওয়ার ক্ষেত্রে হয়তোবা ফল চাইতে পারেন, অন্য কিছু চাইতে পারেন, এরকম কোনো কিছু চাওয়ার ক্ষেত্রে সাধারণত এই ব্যাকরণটি ব্যবহার করা হয়ে থাকে। তো দেখেন এখানে বলছে মূল, মূল মানে পানি, ঝুসেও মানে দিন, পানি দিন। বিবিমবাপ মানে বিবিমবাপ, জুসেও দিন, বিবিমবাপ দিন। আর খিমচেচিগে, খিমচেচিগে মানে খিমচেচিগে, জুসেও মানে দিন, খিমচেচিগে দিন। এই যে বিভিন্ন জিনিস চাওয়ার ক্ষেত্রে সাধারণত এই গ্রামারটি ব্যবহার করা হয় এবং এটা সম্মানের সাথে চাওয়ার ক্ষেত্রে। আসলে আপনারা জানেন ঝুদা শব্দের অর্থ কি, ঝুদা শব্দের অর্থ হচ্ছে দেয়া বোঝায়, ঝুদা, সেইটার থেকে দা বাদ দিলে ঝু থাকে, ঝু মানে দেওয়া বা ঝু মানে সপ্তাহ বোঝায়। আর এখানে সেইও দ্বারা আসলে অনুরোধ বা বলতে পারেন সম্মান দিয়ে কথা বলার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়ে থাকে। আশা করি বিষয়টা আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারছেন। বাট এই গ্রামারটির সাথে আরেকটি গ্রামার আপনাদের অত্যন্ত কৌশলের সাথে পড়তে হবে। একটা হচ্ছে আ ঝুসেও অথবা এটার সাথে আপনাকে পড়তে হবে অ ঝু সেইয়, এটার সাথে আরেকটা হাদা ভার্বের জন্য এক্সট্রা ভাবে হ্যাঁ ঝু সেইয়, এটা আপনাকে কি করতে হবে, ব্যবহার করতে হবে। আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন। এখন আসেন, এই যে আমি তিনটা লিখলাম, এখন এগুলো কখন ব্যবহার করবেন? সাধারণত জুসেয় শব্দটাই তো সব জায়গায় ব্যবহার করা হয়ে থাকে। হ্যাঁ, আসলে মূলত এই জুসেয় শব্দটা কার সাথে বসে জানেন? কোনো নাউন, অর্থাৎ নাউন বসবে, এই নাউনের সাথে জুসেয় শব্দটা, অর্থাৎ ওই নাউনকে চাওয়ার ক্ষেত্রেই গ্রামারটি ব্যবহার করা হয়ে থাকে। তবে যখন আ জুসেয় বা অ জুসেয় বা হ্যাঁ জুসেয়, এটা কোন ক্ষেত্রে? এটা সাধারণত কোনো কাজ করে চাওয়ার ক্ষেত্রে, কারো থেকে ধরেন কোনো একটা কাজ আপনি করে চাইলেন যে আমাকে অমুক কাজ করে দেন বা এই কাজ করে দেন সেই কাজ করে দেন, এই চাওয়ার ক্ষেত্রে মূলত এই ব্যাকরণটা ব্যবহার করা হয়ে থাকে। তা আমি আসলে একটা উদাহরণের সাহায্যে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। এখন তার আগে ক্লিয়ার করি, আ জুসেয় কখন, অ জুসেয় কখন আর হ্যাঁ জুসেয় কখন। যখন ওই ভার্বটা, অর্থাৎ এই তিনটা সাধারণত কোনো ভার্বের সাথে বসে। তো হাদা ভার্বের জন্য হ্যাঁ জুসেয় এটা ফিক্সড। বাকি আপনারা টেন্স যেমন শিখছেন যে কোনো একটা ভার্বের সর্বশেষ অক্ষর ও বা আ যদি হয় সেক্ষেত্রে মূলত আ হয়, তো সেই ক্ষেত্রে হবে আ জুসেয়, আর বাকি সব ক্ষেত্রে অজুসেয়। তো তেমনই একটা উদাহরণ আমি যদি আপনাদেরকে দিই, তাহলে দেখেন একটা উদাহরণ দিই। এই সাংমুন মানে জানালা, তার সাথে একটা পার্টিকেল যুক্ত হলো সাংমুন, অর্থাৎ জানালা, অর্থাৎ জানালার এই বিষয়টা এখানে আসছে। তারপরে আপনি লাগালেন ঝোম, ঝোম মানে আসলে একটু, জানালা একটু। এবার আসেন এই জানালাটা আসলে কি করবেন, ঠিক আছে। এখন এই জানালাটা আপনি ধরেন কারো থেকে কি চাচ্ছেন, একটু আমি নিচে লিখি, ইয়ল মানে খুলে দেওয়ার কথা বলবেন, ইয়ল মানে খোলা। তাহলে এখানে দেখেন তো সর্বশেষ স্বরবর্ণ কি এই আ বা ও এর মধ্যে পড়ে না, ও বা আ এর মধ্যে পড়ে, পড়ে না, তাহলে এই আ হবে, ঠিক আছে। তাহলে এখানে হবে অ, আর সাথে কি লাগা দেবেন জোসেও, অর্থাৎ এখানে অর্থটা কি বললো, সাংমুল জানালা, ঝোম একটু, ইয়র মানে খুলে, জোসেও দিবেন। এই যে একটা কাজ করে যাওয়া, যখন কোনো কাজ করে যাওয়া হবে সেক্ষেত্রে আ অ হ্যাঁ জোসেও, এবং কখন আ কখন অ কখন হ্যাঁ, সেটা অন্তত আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। তাহলে কোনো জিনিস অর্থাৎ কোনো নাউন চাওয়ার ক্ষেত্রে, কোনো জিনিস চাওয়ার ক্ষেত্রে শুধু জুসেও ব্যবহার করা হবে, সেখানে বাচ্চিম আছে কিনা সেটা দেখার কোনো বিষয় নেই। আবার মূলত যদি কোনো কাজ করে চাওয়ার ক্ষেত্রে হয় সেক্ষেত্রে মূলত আ অ বা হ্যাঁ জুসে হবে। এখানেও মূলত আসলে বাচ্চিম আছে কিনা সেটাও মূল বিষয় না। তো বুঝতে হবে যে আসলে কাজ করে চাওয়ার ক্ষেত্রে আ জুসে, অ জুসে, হ্যাঁ জুসে। আর মূলত নাউন চাওয়ার ক্ষেত্রে অর্থাৎ কোনো জিনিস চাওয়ার ক্ষেত্রে মূলত সেটা কি হয়, সেটা শুধু জুসে হয়। আশা করি এই গুরুত্বপূর্ণ ব্যাকরণটা খুব সুন্দরভাবে আপনারা আয়ত্ত করতে পারছেন এবং আসলে তুলনা করে বুঝতে পারছেন যে কার সাথে কিভাবে তুলনা হয়, কখন এটা কিভাবে আর কি ব্যবহার করা হয়ে থাকে। তো যাই হোক, এটা মূলত আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। এবার আমরা মূলত যে উদাহরণটা দেখতে পাচ্ছেন এখানে বলছে দনগাসু জুসেও অর্থাৎ দনগাসু দিন। তো এটা যেহেতু আপনার নামটা ধরেন যে বলে দিচ্ছে উদাহরণ, তেমনি এখানে দেখেন এটা কি দেখতে পাচ্ছেন মিল্ক। তো মিল্কে আসলে কোরিয়ান ভাষায় কি বলে সেটা আপনারা জানেন, উইউ। উইউ মানে কি দুধ। তাহলে উইউ তার সাথে যেহেতু এটা কি কোনো একটা ভালো করে খেয়াল করেন, উইউ মানে দুধ, এটা আপনি বলবেন ঝুসেও, ঝু সেই ও। এখন আপনারা বলতে পারেন যে আসলে নাউন চাওয়ার ক্ষেত্রে ডাইরেক্টলি কি হয়, জুসে হয়। তো দুধ তো একটা নাউন, কোনো কিছুর নামই নাউন। তো আসলে এটা যেহেতু চাইছেন তাহলে দুধ দিন, তাহলে সেক্ষেত্রে শুধু জুসেও ব্যবহার হয়েছে। এরপরে রুটি, রুটিকে কি বলে পাং, পাং। তাহলে পাং যেহেতু রুটি, এই রুটি আপনি চাচ্ছেন শুধু জুসেও দিয়ে দেন, অর্থাৎ যেহেতু নাউন চাচ্ছেন তাই শুধুমাত্র জুসেও। এরপরে যে খাবারটা আপনি দেখতে পাচ্ছেন সেটাকে কি বলে বুলগগি বা ফুলগগি যেটাকে বলে। তাহলে আপনি বলেন বুলগগি জুসেও, আর সাথে লাগা দেন জুসেও। এরপরে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কি খাবার, এটা হচ্ছে থাংসুয়ুক, থাংসুয়ুক জুসেও লাগাই দেন। তাহলে আশা করি এগুলো ক্লিয়ার হয়ে গেছেন, এগুলো আপনারা খুব সহজে পারবেন, শুধুমাত্র একটু দেখে আর কি বুঝে পড়তে হবে তাই আর কি। এরপরে দেখেন এখানে বলা হয়েছে একটা উদাহরণ দিয়ে যে এখানে একটা খাবারে গোল চিহ্ন আছে আর একটা খাবারে গুণ চিহ্ন আছে। তো এটা দ্বারা বুঝতে হবে যে এই খাবারটা আসলে আপনি কি। এখানে বলছে বিবিমবাপ ঈশ্বর, বিবিমবাপ আছে, তখন বলছে আনিও না, বিবিমবাবুল অপস, বিবিমবাপ নেই। তার মানে এই খাবারটা প্রথমে জিজ্ঞেস করছে যে এই খাবারটা কি আছে বিবিমবাপ, এই খাবারের নাম হচ্ছে বিবিমবাপ। তো বিবিমবাপ আছে, তখন বলছে না বিবিমবাপ নাই। তখন বলছে খিমবাবুল ঈশ্বর, খিমবাপ আছে। এবার বলছে খিমবাবের কথা, খিমবাপ আছে, তখন বলছে নে ঈশ্বর, হ্যাঁ আছে, কুরম, তাহলে খিমবাপ জুসেও, খিমবাপ দিন, দেন খাবারের সাথে জুসেও ব্যবহার করছে। তেমনি ভাবে এইটার আলোকে বা এই ছকের আলোকে বাকি যে তিনটা উদাহরণ দেওয়া আছে এই তিনটা উদাহরণ আপনাদের কি করতে হবে, কমপ্লিট করতে হবে। তো এটা কিভাবে কমপ্লিট করতে পারবেন, এই যে খাবারটার নাম কি উদং। তো আপনি প্রথমে এখানে দিবেন এই বিবিমবাপের এখানে উদং ঈশ্বর, উদং আছে, তাহলে কি দিবেন, এই খাবারটা দিবেন। এই খাবারের নাম কি উদং। তো এই জায়গায় উদং দিয়ে বলবেন উদং ঈশ্বর, উদং আছে। তো সেক্ষেত্রে যেহেতু এটা সাধারণত নাই কস চিহ্ন আছে, তখন বলছেন আনিও উদং, উদং এর যেহেতু কি করছে বাচ্চিম আছে, সেক্ষেত্রে ওটা কি ব্যবহার করবেন, উন ব্যবহার করবেন, ঠিক আছে। তাহলে উদং উন অফস অর্থাৎ উদং নেই, তখন আপনি এই খাবারটা চাবেন। এই খাবারের নাম কি, এই খাবারের নাম হচ্ছে বলতে পারেন চাজাংমিয়ং বা ঝাজাংমিয়ন। তো ঝাজাংমিয়ন ইসয়, অর্থাৎ এখানে বলবেন ঝাজাংমিয়ং উন অর্থাৎ ইসয়, ঝাজাংমিয়ন আছে, তখন বলবেন নে ইসয়, হ্যাঁ আছে, তাহলে খুরম, তাহলে ঝাজাংমিয়ন জুসেও, ঝাজাংমিয়ন দিন। এভাবে মূলত এটা সাজালেন। এবার মূলত আপনি কি করবেন, এইটা যেহেতু সাজানো হয়ে গেল, এরপরে দ্বিতীয় যেটা আছে সেইটা দিয়ে আবার একইভাবে ট্রাই করবেন। তো প্রথমে যেহেতু এটা আপনি জিজ্ঞেস করবেন এই খাবারের নাম কি, তো এটার নাম হচ্ছে থনগাসু বা দনগাসু। তো দনগাসু ইসয়, দনগাসু আছে, তখন বলবেন আনিও না দনগাসু, যেহেতু দনগাসুর এখানে মূলত বাচ্চিম আসলে আছে, বাচ্চিম নাই, তো সেই ক্ষেত্রে মূলত আপনি এখানে কি ব্যবহার করবেন, নুন ব্যবহার করবেন। তাহলে দোনগাসু নুন, ঠিক আছে, দোনগাসু নুন অফসয়, দোনগাসু নুন অফসয়, অর্থাৎ আনিও না দোনগাসু নুন অফসয় তো আছেই, তাহলে এখানে দোনগাসু নুন দিয়ে দেবেন। দোনগাসু নেই, তখন বলবেন যে যেহেতু দোনগাসু নেই, এরপর এই খাবারটার নাম আপনি কি করবেন বলবেন, এটাকে বলে বুলগোগি। তখন বলবে এটাকে বলা হয় খিমচে সিগে। তো খিমচে সিগে, এই খিমচে সিগে ইসয়, খিমচে সিগে আছে বলতে পারেন খিমচে সিগে ও নুন, অর্থাৎ খিমচে সিগে আছে। তখন এখানে বলা হয়েছে নিয়ে হ্যাঁ ইসো আছে, হ্যাঁ আছে, তো এটাও ক্লিয়ার হয়ে গেল। হ্যাঁ, তখন বলবেন খুরম, তাহলে খিমচি সিগে জুসে, তাহলে খিমচি সিগে দিন। সেম ভাবে এটাও আপনি বলবেন এই খাবারটার নাম কি, এই খাবারটার নাম হচ্ছে থাংসুয়ুক। তো বলবেন প্রথমে থাংসুয়ুক ইসো, থাংসুয়ুক আছে, বলছে আনিও না থাংসুয়ুগুন অবসর, থাংসুয়ুক নাই। তারপরে বলবেন যে যেহেতু থাংসুয়ুক নাই, এবার এই খাবারটার নাম বলবেন, এই খাবারের নাম কি, তখন বলবেন বুলগোগি। তখন বলবেন বুলগোগি নুন ইসা, বুলগোগি আছে, তখন বলবেন নে ইসা, হ্যাঁ আছে, তখন বলবেন খুরম, তাহলে বুলগোগি জুসো, বুলগোগি দিন। তো আসলে এভাবে মূলত একটা খাবার আছে, বলবেন যে না, তাহলে আরেকটা খাবারের নাম বলবেন এটা আছে, তখন বলবে হ্যাঁ, তখন সেটা বলবেন যে তাহলে ওই খাবারটা দিন। এরকম ভাবে আর কি কথা বলা হবে। বা এইভাবে আসলে সাধারণত কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে পরবর্তীতে কথা বলবেন। তো সেই আলোকেই মূলত এই অধ্যায়টা সাজানো হয়েছে। এরপরে থেহোয়া মানে আলোচনা, ইল, ইল মানে হচ্ছে এক। তো আলোচনা এক, 9 নম্বর অধ্যায়ের যে 1 নম্বর আলোচনা কথোপকথন বা কনভারসেশন আসে, সেখানে বলা হয়েছে ঝমন অর্থাৎ একজন দোকানি আর একজন এর মধ্যে কথা হচ্ছে আগুন, এই দুজনের মধ্যে কথা হচ্ছে, ঠিক আছে। তো ঝমন বলছে অস অস স্বাগতম, যেটা এর আগে আপনাদের বলেছিলাম যে আসলে একজন দোকানদার সাধারণত তার কাস্টমারদেরকে বলে থাকে অস অস স্বাগতম। আর সাধারণত কারোর সাথে দেখা হলে আন্নিও হাসেও বলি, বাট ই অবশ্যই সাধারণত হয় ফোনে হ্যালো বলার ক্ষেত্রে। তো বলছে অস অস স্বাগতম, মুয়া কি তো শিখেছো খাবেন, কি খাবেন, অর্থাৎ একজন ওয়েটার এসে বলতেছে ধরেন কি খাবেন, তখন বলছে যে আগুন বলতেছে যে জনুন আমি বিবিম্বাব জুসে, অর্থাৎ আমাকে বিবিম্বাব দিন। এরপরে বলছে আমিনা, আমিনা আরেকজন ব্যক্তি, অর্থাৎ দুইজন গেছে, আগুন একজন আমিনা একজন, ঠিক আছে। তো আমিনা বলতেছে চলুন আমাকে খিমসিসিকে জুসে, খিমসিসিকে দিন। এরপরে ঝমন দোকান কর্মী বলছে নে হ্যাঁ আলগে সুনিতা, হ্যাঁ আমি বুঝতে পারছি, অর্থাৎ তিনি বুঝতে পারছেন যে কাকে কি দিতে হবে সেটা বলছে। তখন আগুন বলতেছে মূল দো পানি ও, মূল মানে পানি, দো মানে ও, পানি ও ঝোম একটু জোসেও দিন, পানিও একটু দিন, এই কথাটা মূলত বলছে। এখন এগুলো তো আমরা মূলত আমাদের ভাষায় দেখলাম। এবার কি করতে হবে, এবার মূলত আসলে কোরিয়ান ভাষার যে লিসেনিংটা আছে সেই লিসেনিং এর সাথে একটু মিলাই মিলাই পড়ার চেষ্টা করতে হবে। তো দেখেন এখানে যেহেতু মূলত 1 নম্বর আছে, তো সেটা আমরা একটু পড়ার চেষ্টা করব বা বোঝার চেষ্টা করব, সবাই একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন।
어서 오세요. 뭐 드시겠어요?
অসো অসেও মুহ থুসিগেছ, অসো অসেও মানে স্বাগতম, মুহ থুসিগেছ কি খাবেন।
저는 비빔밥 주세요.
জনুন বিবিম্বাপ জুসেও, অর্থাৎ আমি বিবিম্বাপ খাবো।
저는 김치찌개 주세요.
저는 김치찌개 주세요। আমি কিমচিচিগে খাবো বা আমাকে দিন।
네, 알겠습니다.
নে আলগেসুমনিদা, হ্যাঁ বুঝতে পেরেছি।
물도 좀 주세요.
মূল্য পানি ও জম জুসেও একটু দিন, পানিও একটু দিন, এই কথাটা মূলত এখানে বলা হয়েছে। তো এরপরে আমরা মূলত দেখব যে এখানে মূলত দুইটা করে প্রশ্ন দেয়া থাকে। এই প্রশ্নে দেখেন কি বলা হয়েছে, দু সারামন দুইজন মানুষ অদি ইচ্ছা কোথায় আছে। তো অদি হিসাবে প্রশ্নের উত্তরে কি আসে, কোন একটা জায়গা। তাহলে বুঝে গেছেন এরা রেস্টুরেন্ট আছে, তো আপনি বলবেন শিকদাঙি, শিখ দাং, আর এখানে এ তো আছে, তাহলে এখানে বলবেন শিকদাঙে ইচ্ছা, যে দু সারামন শিকদাঙে ইচ্ছা, দুইজন মানুষ রেস্টুরেন্ট আছে। তারপর বলছে আমিনা শিনুন, আমিনা সাহেব মুয়াসুল কি মগয় খাবে। তাহলে আমিনা তো দেখছি আমরা খিমচি সিগে, এখানে বলছে খিমচি সিগে, তাহলে বলবেন যে আমিনা শিনুন খিমচি সিগে মগয়, খিমচি সিগে খাবে। তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে গেল, অত্যন্ত সহজ। এই প্রশ্নগুলোর অ্যান্সার নিজে নিজে করার চেষ্টা করবেন। এখন আমিনা সাহেব কি খাবে এটা বলছে, তা আপনি আগুন সাহেব কিভাবে কি খাবে এটা বলে আপনি নিজে নিজেই আর কি উত্তর তৈরি করতে পারেন। এতে করে আপনার দেখা যাবে যে এই বিষয় সম্পর্কে ধারণা আরো বেড়ে যাবে। বলছে অস ওসেও স্বাগতম, বলছে মোয়া থুসি গেছো কি খাবেন, তখন বলছে খিমবাব জুসেও খিমবাব দিন। কি বলছে খিমবাব জুসেও, অর্থাৎ এই যে খিমবাব জুসেও খিমবাব দিন, রামিয়ন্দ অর্থাৎ লুডুসও জুসেও দিন, অর্থাৎ এটাও চাইছে। তো এই ফরম্যাটে আমরা পরেরটা চেষ্টা করবো। বলছে নে হ্যাঁ আলগে সুনিদা, বুঝতে পেরেছি। তাহলে আবার আপনি নিচের ফরম্যাট অনুযায়ী সাজান। তো এখানে বলছে অস ওসেও স্বাগতম মোয়া থুসি গেছো অর্থাৎ কি খাবেন। তো এখানে যেহেতু আছে থাংসু ইউক, তো আপনি বলবেন থাংসুইক জুসেও থাংসুইক দিন। আবার এটা বলছে জাজাংমিয়ং অর্থাৎ জাজাংমিয়ন্দ জুসেও অর্থাৎ জাজাংমিয়ং দিন, অর্থাৎ এই জায়গাতে শুধুমাত্র ওই নামগুলো বসে যাবে। তো এখানে যেহেতু আপনার এই থাংসুইক দিয়ে উদাহরণ দিছে বা জাজাংমিয়ং দিয়ে দিছে, তো আপনি অন্য খাবার দিয়ে এরকম ভাবে ট্রাই করে দেখতে পারেন। এরপরে আমরা 9 নম্বর অধ্যায়ে যে ফারুম অর্থাৎ উচ্চারণ আছে বিউপের, এই উচ্চারণটা মূলত আমরা দেখার চেষ্টা করব। এখানে যদি আপনারা জানেন যে আসলে এটা আমরা সাধারণত প ফ ব এরকম পড়িয়ে থাকি, অর্থাৎ নিচে বসলে প হয়, প্রথমে বসলে ফ হয়, আর মূলত মাঝে বা শেষে বসলে ব উচ্চারণ করে থাকি। তো এটা সেই অনুযায়ী উচ্চারণ করে ফা ব ফা ব। তারপরে বলছে ফু বু, এটার উচ্চারণ কি হয়, প্রথমে বসলে ফ তারপর ব, তাহলে ফু বু। তারপর বলছে ফোগি, তারপরে she B she B. তো দেখি আমরা মূলত এটা তাদের সাথে অর্থাৎ তারা কিভাবে উচ্চারণ করে সেটা আর কি একটু দেখার চেষ্টা করব। সবাই একটু ভালো করে শোনার চেষ্টা করেন।
1. 바보, 부부,
ফাবো ফুবু
2, 보기,
দুই নম্বর বলবে ফগি
12.
শিবি। তাহলে এটাও আমরা ক্লিয়ার হয়ে গেলাম উচ্চারণগুলো। এটার উচ্চারণটা অতটা জটিল কোনো কিছু বিষয় না। তাহলে আমরা ইনশাল্লাহ এই অধ্যায়ের বিষয়ে মোটামুটি একটা ধারণা নিতে পারলাম। তখন বিষয় হচ্ছে যে আপনারা মূলত প্রত্যেকটা অধ্যায় একদমই ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। তো যাই হোক, মূলত শেষে একটা কথা বলি যে আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে অবশ্যই একটা গ্রুপ খোলা হয়েছে, এই জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে যুক্ত নক করবেন, তাহলে আমি আপনাদের হোয়াটসঅ্যাপের যে গ্রুপটা খোলা হয়েছে আপনাদের জন্য সেখানে যুক্ত করে নেব। এখন কথা হচ্ছে সেখানে যুক্ত হলে আপনাদের লাভ কি? সেখানে যুক্ত হলে এই জন্য আমি গ্রুপটা খুলছি যে প্রতি সপ্তাহে মূলত আপনারা মাঝে একটা করে ক্লাস বা প্রতি সপ্তাহে বলতে প্রতিদিন একটা করে ক্লাস আপনাদের মাঝে আমি আপলোড করে থাকি। প্রতিদিন একটা করে ক্লাস করেন, বাট প্রতি সপ্তাহে দেখা গেছে ক্লাস দেখতে গিয়ে বা করতে গিয়ে আপনারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হন। তো সেই সমস্যাটা বা যেটা বুঝতে পারেন না সেটা সমাধানের জন্য মূলত গ্রুপটা খোলা এবং প্রতি শুক্রবার একটা করে সরাসরি ক্লাস করা আমার সাথে সুযোগ পান, তো সেজন্যই আর কি। তো যাই হোক, মূলত অবশ্যই যারা যুক্ত হননি তারা অতি দ্রুত যুক্ত হয়ে যাবেন, আর যারা মূলত যুক্ত হয়েছেন তারা তো হয়েছেন। তো যারা মূলত আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তো দ্রুত সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলে আমাদের গ্রুপে যুক্ত হয়ে যাবেন। সেই সাথে বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমি যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করলে আপনি সহজে জানতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।